আজ হলো পয়লা বৈশাখ, নববর্ষের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, বড়দের জানাই অনেক প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা করি তোমরা এই পয়লা বৈশাখটা সুন্দরভাবে কাটিয়েছো। তো আমরাও দেখো বেরিয়ে পড়েছি পয়লা বৈশাখটা সুন্দর করে কাটানোর জন্য। পয়লা বৈশাখ মানেই হলো জমিয়ে খাওয়া দাওয়া আর জমিয়ে ঘোরা। যাই হোক, চলো আজকে আমরা দেখো দুপুরবেলা বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। দেখো এইদিকে কিন্তু আমরা তিনজনে রেডি সেডি হয়ে খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি চলো দেখতে পাবে তোমরা।
ভাবেই হয়। আর একটা ব্রিজ
আমরা কোথায় এসেছি সোনা? এই দেখো আমরা এখন খিদিরপুর ব্লকের সামনে আছি।
ওই যে ওই ব্রিজটা দেখতে পাচ্ছ? সোজা আসলাম না, যখন এক্ষুনি বাঁ দিকে ঢুকলাম, সোজা আসবো, ওই যে দেখা যাচ্ছে একটা গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম টাইপেরই।
হ্যাঁ, ওই ব্রিজটা এরকম সোজা উঠে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ,
হুম, এটা এরমই সিস্টেম। ওখান থেকেও জাহাজ ঢোকে তো।
এটাও তাহলে করে, এটাও হয়।
এটা ঘোরে যখন জাহাজ ঢোকে।
আকাশটা কি সুন্দর লাগছে। আর এইদিকে দেখো, একটু দেখো, ওই যে
চলো ওখান দিয়ে সোজা। আরো এখন খারাপ হয়ে যাচ্ছে।
হুগলি সেতু দেখা যাচ্ছে, ওই যে হুগলি সেতু, এই যে হুগলি সেতু,
মিষ্টু চ।
কেন?
আরে তোমার একলা ভালো লাগে যাবি ওইখানে ভালো লাগবে?
আর এই যে জাহাজ। মামা কেমন লাগলো? তুমি জাহাজ দেখেছো?
ওই দেখো,
হ্যাঁ, ওই তো জাহাজ।
বড় না, ওইটা তো বড় না, এইটা বড়, এই সামনেটাও বড়।
চলো যাই, আমরা এখন কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো।
পার্কে।
পার্কে না, আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, দেখলেই তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ, ইকো বাড়ি না, ইকো।
চলো যাই। আমার শহর কলকাতা। অনেক দিনের ইচ্ছা ছিল কলকাতাটা ঘোরার, কিন্তু কলকাতার অলিতে গলিতে অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, সেটা আমরা ভুলেই গেছি। সেটা ফেলে আমরা অনেক দূর দূরান্তে ঘুরতে যাই, কিন্তু আমাদের বাড়ির আশেপাশেই যে সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে সেগুলোই আমরা ভুলে যাই। তো দেখো, তার জন্য নতুন বছরে বেরিয়ে পড়লাম একটু ঘোরার জন্য। দুপুরবেলায় টাইম পেয়েছি, তাই ভাবলাম যে চলো একটু ঘুরে আসি। তো দেখো, প্রথমেই তোমাদের সাথে শেয়ার করি হলো হুগলি সেতু, যেটা খুবই সুন্দর দেখতে লাগে। আর এরই নিচে রয়েছে হলো প্রিন্সেপ ঘাট, যেটা আমরা সবাই চিনি এবং কি অনেকেই এখানে আসি ফটো তুলতে, ঘুরতে। তো যাই হোক, জায়গাটা খুবই সুন্দর। আমি কিন্তু কোনোদিনও আসিনি, এই আশেপাশ মানে পাশ দিয়েই গেছি, ভিতরে কোনোদিনও ঢুকিনি। তো আজকে কিন্তু ভেবেছিলাম একটু ভেতরে ঢুকবো, কিন্তু সেই রকম আর কপাল হলো না, প্রচুর ভিড় ছিল, তো তার জন্য আর ঢুকতে পারিনি। তো আমি মিষ্টুর বাবাকে বললাম চলো বাবুঘাটে গিয়ে সন্ধ্যা আরতিটা দেখব, ওটা খুব সুন্দর লাগে, কোনোদিনও দেখিনি, সবার মুখে শুনেছি খুব ভালো হয়। বেনারসে যে সন্ধ্যা আরতি হয়, তো সেই রকম টাইপেরই নাকি ওরা মানে গঙ্গার পাশে বসে সন্ধ্যা আরতিটা করে। তো তাই ভেবেছিলাম যে একটু দেখব, তো তার জন্যই বেরিয়েছিলাম আজকে। কিন্তু ওই যে কথায় আছে না, কপালে না জুটলে তুমি কোনো কিছুই করতে পারবে না, সেই রকম ব্যাপার। আজকে না সন্ধ্যা আরতিটা হয়নি, কারণ আজ ছিল হিন্দুস্তানিদের কোনো একটা পুজো, ছট পুজোর মতন, যার কারণে প্রচুর বাবুঘাটের মানে ঘাটগুলো পুরো ভিড় হয়েছিল। আর সমস্ত লোক মানে হিন্দুস্তানিরা দেখো পুরো ঝুড়িতে করে গাড়িতে করে করে ফল নিয়ে অনেক লোক এসেছে। এতটা ভিড় যে আমরা মানে ঢোকার মতন জায়গা পাইনি, মানে পাইনি বলাটা ভুল, মানে ঢুকতে প্রচুর ভিড় ছিল, তো তার জন্য ঢুকিনি। তো তার জন্য ভাবলাম যে সামনের দিক দিয়ে একটু ঘুরে আসি। আর মিষ্টুর বাবা বললো এখান থেকে বড়বাজার যেহেতু অনেকটা কাছে, তো আমি বললাম চলো তাহলে বড়বাজারের ফুল মার্কেট দিয়ে ঘুরে আসি। সেটাও কিন্তু খুব ভালো লাগে, ব্রিজের নিচে যে ফুল মার্কেটটা খুব সুন্দর লাগে দেখতে।
মামা কত ভিড় না শোনায়, অনেক ভিড়, আমরা ঢুকতেই পারলাম না, তাই তো বাবা? দেখি আমরা কোথায় যাই,
বাবু ঘাট, বাবু ঘাট, বাবু ঘাট।
কোথায় যাবো আমরা এখান দিয়ে বলো। বাবুঘাট, বাবুঘাটে তো প্রচুর ভিড়, আমরা তো যেতেই পারলাম না। বড় বাজার না?
ওই তো সামনে যে লাইট জ্বলছে, ওই একদম ব্রিজ, ওইটা বড় বাজারে।
দেখো আমরা কিন্তু চলে এসেছি বড়বাজারে, যেখানে ফুল মার্কেট। আর বড়বাজার মানেই হলো এই লাল লাল বাড়ি আশেপাশে দেখতেই পাবে তুমি এই ফুল মার্কেটের পাশে। আর দেখো এখানে কি সুন্দর সুন্দর ফুল, এখানে আর এখন শেষ হয়ে গেছে, দুপুরের দিকটা আরও বেশি থাকে। যেহেতু এখন অনেকে উঠে যাচ্ছে, তো যা যা ফুল রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এই প্রথম আসলাম, আর এত ফুলের দাম কম, আমার মনে হচ্ছিলো যেন সব ফুল ধরে নিয়ে চলে যাই।
মালাগুলো দেখো, জুঁই ফুলের মালা কি সুন্দর মালা। না সেই আমরা ঘুরে ঘুরে কোথায় আসলাম?
এই এই যে দেখো, এইখানে আসলাম।
খিদিরপুর ডক। কোথায়
এই দেখো,
দেখাও,
এই দেখো,
কেমন লাগছে তোমার মামা? কেমন লাগছে মামাম? কেমন লাগছে?
ওইটা কি
ওটা জাহাজ, কি আনন্দ পেয়েছে দেখো, কেমন হাওয়া।
ভয় করছে?
বাবাকে ধরে থাকো, বাবাকে ধরে থাকো। ভালো লাগছে?
ভালো লাগছে
আমার একটু লাই।
হেলমেট পরে মাথার কি অবস্থা, পুরো ঘেমে গেছে চুল। দাঁড়াও
হ্যাঁ, আমাকে
এখন পরে ছুটি বাঁধা তো তোমার।
লাগবো।
মামাম, আমরা তো আর কোথায় বাবুঘাটে যেতে পারিনি, তাই আমরা ডগে এসে দাঁড়িয়ে আছি, তাই তো?
হ্যাঁ, পুলিশরা চলে যাবে, তারপরে আমরা চলে যাবো বাড়ি।
তাই তো? Police police না না, অনেক ভিড় ছিল তো, তাই আমরা ঢুকতে পারিনি, মানে যাইনি।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোকরা চলে যায়।
এখানে কেমন লাগছে মা? ভাল লাগছে না?
হ্যাঁ, ওইখানে লোক আছে, লোকরা চলে যাক, তারপরে আমরা চলে যাবো ওখানে।
ভীষণ হাওয়া লাগছে বল। হ্যাঁ হ্যাঁ, এখানে আসো, কোলে আসো।
কেন
ও ওই দেখো জাহাজ,
কেন? কই? ওই যে ওই একটা জাহাজ দিয়ে একটা জাহাজ।
ব্রিজটা না কাঁপছে, ভেঙে যাবে না তো?
গাড়ি গেলেই এটা বাসে ওঠে না, ওর জন্য এরা ওই আসছে না
না না, কোলে না, কোলে না, হেলমেটটা ওইখানে টাঙিয়ে রাখো না। এই যে
এই দেখো বন্ধুরা,
ওই যে কি ভালো লাগছে,
পড়ে যাবে।
হেভি লাগছে। দেখো চুলের কি অবস্থা, উঠছে।
হাতটা ধরে রাখো, ঠিক আছে, হাতটা ধরে রাখো।
হ্যাঁ ধরে থাকবে শোনাই। হ্যাঁ
আমি এরকম করে দাঁড়িয়ে আছি।
দেখো কত সুন্দর লাগছে।
চলা শেষ হয়ে গেল।
ও মা, ও মা,
শেষ হয়ে গেছে, হেভি লাগছে। এই ওদিকটাও কি রাস্তা আছে?
আরে ওই দিকটা তো তোমার মাঝে হাটের
মাঝেরহাটের ওদিকটা?
ও মা, ও মা, ও
মাঝে হাটে কিন্তু অনেকটা তার আগে
বলো বলো,
মা, দেখো কমলা হলুদ,
কি হয়েছে?
কমলা আর হলুদ।
কমলা আর হলুদ।
হ্যাঁ,
ওই যে জাহাজটা কমলা কালার আর হলুদ কালার উপরে লাগছে, তাই বলছে কমলা আর হলুদ। তোমার কেমন লাগছে?
জলে
কেমন লাগছে সোনা?
কালার কি কালার।
ছোট লাগছে তাই? না না, অনেকটাই ভীষণ বড়, কাছে গেলে মনে হবে।
সবাই আসবে, সবাই নৌকো
ব্রিজটা কাঁপছে কিভাবে দেখো, কাঁপছে না সোনা? বাবাকে ধরো, বাবাকে ধরো তুমি।
হ্যাঁ,
বাস যাচ্ছে, গাড়ি ফাড়ি যাচ্ছে।
গাড়ি যাচ্ছে, তারপরে এটা দৌড় দৌড় হচ্ছে, এরকম
এই যে সব গাড়ি যাচ্ছে,
চলো
লাফাচ্ছে।
এরকম লাফাচ্ছে। চলো এবার আমরা বাড়ি যাই।
না,
আর একটু থাকবে, ভীষণ হাওয়া,
আরেকটু থাকবো।
এইখানটা আমি সবসময়
খুব হাওয়া, খুব। মামা এই যে বাবার হাত ধরো। সোনা, সোনা মা তাকাও একবার, তাকাও মোবাইলের দিকে তাকাও, আয় করো।
আমি এই নিচ দিয়ে তাকাতে পারি।
নিচ দিয়ে তাকাতে পারো?
আমি তোমার কোলে
ঠিক আছে চলো, একটু পরে আমরা বাড়ি চলে যাবো। আমরা গেছি, আমরা বাবুঘাট ঢুকতে যাওয়ার কথা ছিল কিন্তু আমরা ঢুকতে পারিনি কারণ অনেকটা ভিড় ছিল তাই। তারপরে আমরা ওই দিকটা পুরোটা ঘুরে টুরে আবার সেই খিদিরপুর ডগের এই পাশটা এসে দাঁড়ালাম। এখানটা ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ওই যে গাছে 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 হাওয়া দিচ্ছে,
দেখতেই পাচ্ছ চুলের কি অবস্থা হাওয়ার। কোথায় হাওয়া দিচ্ছে?
গাছে হাওয়া দিচ্ছে।
গাছে হাওয়া দিচ্ছে।
হ্যাঁ,
এই যে চলো চলো আমরা বাড়ি যাই। হ্যাঁ
না একটু আরো একটু থাকো,
চলো চলো বাড়ি যাই।
আরো একটু।
আর একটু, আচ্ছা ও আর একটু ওদিকে গিয়ে দাঁড়াবো। তো এখন আমরা যাচ্ছি আবার ওখান থেকে বাড়ির দিকে, তারপর ওদিকে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে সোজা বাড়ি চলে যাবো। কালকে মিষ্টু স্কুলে ছবি দিতে হবে, তো বাড়ি গিয়ে মিষ্টুকে নিয়ে যাবো হলো স্টুডিও ছবি তুলতে। তো চলো বাড়ি যাই। দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে এখন পেয়ারা খাবে, পেয়ারা কাটছে।
এই যে বাবা,
ও এখন যাবো হলো মিষ্টু স্কুলের ছবি তোলা বাকি আছে, সেই ছবিটা তুলতে হবে।
ও না বাবা
তো তাই মিষ্টুকে নিয়ে যাব, আবার বেরোবো, মিষ্টুকে ছবি তুলতে নিয়ে যাব।
কোথায়?
কোথায়? স্টুডিওতে।
কেন?
ছবি তুলবে না? স্কুলে ছবি লাগবে। কেন? স্কুলে সবাই ছবি জমা দিয়ে দিয়েছে, শুধু তুমি দাওনি। তুলবে তো?
না
স্কুল ড্রেস পরে ছবি তুলতে হবে। চলো।
এখন
হ্যাঁ চলো।
বাবা যাবে না?
হ্যাঁ বাবাও যাবে, চলো যাই। তো ঘুরে এসে বাড়ি এসেছিলাম, তো তখন ভাবলাম যে মিষ্টুর যে ছবি তুলতে হবে তো ড্রেসটা তো নিয়ে আসতে হবে, সেটা আমার ব্যাগে ছিল না, তো তার জন্যই বাড়িতে আরও বেশি করে যাওয়া। তো ড্রেসটা নিয়ে আসার পরে এখন আমাদের মনে পড়লো যে স্কুল ড্রেস পরে তো ওর ছবি আমার মোবাইলে তোলাই আছে, তো সেই ছবিটাই বার করে নিই। তো তার জন্য দেখো কাকুকে আমি হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিয়েছি, আর এই ছবিটা এখন বার করে দিচ্ছে উনি, তো এই ছবিটাই বার করব। তো যেহেতু পাসপোর্ট সাইজের ছবি হবে, নিচটা তো পুরোটা কেটে দেবে, তো অতটা বোঝা যাবে না। আর দেখো এদিকে ছবি বার করা হয়ে গেছে। আর এখন আমরা ছবি নিয়ে যাব হচ্ছে মিষ্টুর হাতের কাছে কিছু জিনিস কিনতে, হাতের কাজ করার জন্য কিছু জিনিস কিনতে বলেছে, তো সেই জিনিসগুলো এখন কিনে নেব। তো চলো যাই, হাতের কাছে জিনিসগুলো কিনে নিই, তারপরে যাব ওখান থেকে দিদির মানে দোকানে। দিদি নতুন জামা কাপড়ের দোকান দিয়েছে, তো সেখানে পুজো হয়েছে সকালে। আজকে যেহেতু পয়লা বৈশাখ, সকালে পুজো হয়েছিল, তো সেখানেই যাওয়ার কথা ছিল, কিন্তু সকালে যেতে পারিনি, তাই এখন যেতেই হবে, না হলে রাগ করবে। তো তার জন্য দেখো ওই মানে ফটোটা নিয়ে এখন যাবো ওই হাতের কাছে জিনিসগুলো কিনতে, ওখান থেকে কিনে সোজা যাবো দিদির দোকানে। তো চলো তোমরা দেখতে থাকো আর এনজয় করো। এই দোকানে, এই দোকানে।
এইদিকে দেখো দিদির দোকানে চলে এসেছি, আর মিষ্টু দিদিকে কিন্তু হেল্প করছে এটা ওটা আগিয়ে দিতে, মানে দিচ্ছে। আর সকালে যেহেতু পুজো হয়েছে, অনেক লোক প্রসাদ নিয়েছে, অনেক লোককে প্রসাদ দিয়েছে, তো তার জন্য কিছু ফল দিদি এখন কাটলো, আমরা যেহেতু এসছি দেখে। তো এদিকে লক্ষ্মী গণেশের পুজো হয়েছে, আর দোকানে তো লক্ষ্মী গণেশেরই পুজো হয় জানো তোমরা পয়লা বৈশাখে। তো দিদির দোকানেও পুজো হয়েছে, আর দিদির দোকানটা না খুব সুন্দর সাজিয়েছে। আর দিদির দোকানের প্রসাদ খাওয়ার পরে আমরা চলে গেছি হনুমান মন্দিরের খিচুড়ি ভোগ দিচ্ছিল, তো সেখানে খিচুড়ি ভোগ আনতে। আমার আর বড়দিন না ভীষণ মানে ভালো লাগে এই খিচুড়ি ভোগ। খিচুড়ি ভোগ যেখানেই দিক না কেন মানে আমরা চলে যাই, মানে ভালো লাগে। কী বলতে মানে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে আমার। আর ভোগের খিচুড়ি তো যেরকমভাবেই রান্না করুক না কেন, কেন জানি না এত মানে সুন্দর আর এত স্বাদ হয়। বাড়িতে আমরা অনেক ভালোভাবে রান্না করি, কিন্তু এইরকমভাবে মানে এইরকম এত স্বাদ হয় না। তো যাই হোক, খিচুড়ি ভোগ খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাব বাড়ি, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর মিষ্টুরও ঘুম পেয়ে গেছে, যেহেতু মিষ্টু আজকে ঘুমায়নি দুপুরবেলা, তো কালকে সকালে আবার মিষ্টু স্কুল আছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।